নমস্কার, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি একদম dhankal bazar, যেখানে কিন্তু প্রত্যেক বাড়ি প্রত্যেকবারই আপনাদের এই ঝুলন মেলায় কিন্তু একটা নিত্য নতুন আকর্ষণীয় থিমের উপহার দেয়। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সেই থিমের সামনেই, মানে যে মণ্ডপ সজ্জা, যে প্যান্ডেলটি করতে চলেছে এবার, যা আমরা কমিটির কাছ থেকে শুনতে পারলাম, একদম আধুনিক গ্রাম পরিবেশের যে পাকাটি হয়, তারপরে ঝিনুক, যেগুলো অনেক কিন্তু বিলুপ্তর দিকে, অনেকে দেখতে পায় না। প্রত্যেক বাড়ি কিন্তু এই জায়গায় নিত্য নতুন একটা উপহার দেয়। আমরা গত বছর দেখেছিলাম চন্দ্রোদয় রকেট সেই উপহার দিয়েছিল, এবার কিন্তু সেই আকর্ষণীয় থিম উপহার দিতে চলেছে। অবশ্যই প্রত্যেকটি মানুষ কিন্তু জানেন dhankal bazar মানে কাঁচরাপাড়ার অন্তর্গত dhankal bazar, যেখানে কিন্তু প্রত্যেক বাড়ি এক ঝুলন মেলার বিশেষ আকর্ষণীয় মণ্ডপ সজ্জা করে এবং ভিতরটা কিন্তু আকর্ষণীয় মূর্তি থাকে অবশ্যই কৃষ্ণ ঠাকুরের দোলনায় দোলে। এবং প্রত্যেকটি মানুষকে যে জিনিসটা জানানোর, প্রত্যেক বছরই দশ দিন ব্যাপী কিন্তু এখানে একটা মেলার আয়োজন করা হয়। অবশ্যই আমরা একটু দেখানোর চেষ্টা করব যে মণ্ডপ সজ্জা রয়েছে, একদম আমরা একটু জুম করে দেখানোর চেষ্টা করব। পাকাটিগুলো যেগুলো রয়েছে, পাকাটির একটা ডিজাইন রয়েছে, ধানের শীষের মতো করা রয়েছে এবং ঝিনুকগুলো আমরা দেখানোর চেষ্টা করছি যতটা পারছি। ঝিনুক রয়েছে, অবশ্যই প্রত্যেকটি মানুষ কিন্তু দেখতেই পাচ্ছেন, আমরা প্রত্যেকটি জায়গার ভিডিও করছি। অবশ্যই প্রত্যেকটি মানুষ কিন্তু জানেন যে ধানকল যে ফিশারি অফিসের যেই মাঠটা রয়েছে, অবশ্যই একটা বড় মাঠ, সেখানে কিন্তু একটা আমরা দেখানোর চেষ্টা করছি প্রস্তুতি পর্ব। প্রস্তুতি পর্ব যেটা রয়েছে আমরা দেখানোর চেষ্টা করব যে দোকানগুলি রয়েছে, প্রত্যেকটি দোকান কিন্তু এখন কর্মরত, মানে প্রস্তুতি কিন্তু জোর কদমে চলছে, কিন্তু হাতে কিন্তু সেই রকম মানে বেশি দিন সময় নেই। তাই প্রত্যেকটি দোকান কর্ম যারা রয়েছে প্রত্যেকটি মানুষ কিন্তু কাজ করছে, তাদের দোকান বসাচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ড্রাগন রয়েছে, আরো অন্যান্য যারা জিনিস সরঞ্জাম রয়েছে, আমরা সেই মাঠে কিন্তু দাঁড়িয়ে রয়েছি। অবশ্যই প্রত্যেকটি মানুষকে বলবো, এই যে যে jhulan Mela প্রত্যেক বাড়ি কিন্তু আপনারা আসেন, প্রত্যেকটি মানুষ উপভোগ করেন jhulan Mela. আজ এই মুহূর্তে আমি নিজেও এসে একটু দেখলাম যে প্রস্তুতি কেমন চলছে, কমিটির কাছ থেকে বিস্তারিত শোনার চেষ্টা করলাম। এই যে যে jhulan Mela প্রত্যেক বছরই হয়, তো এটা কততম বর্ষ?
এটা এই যে পঁচিশ বছর।
পঁচিশ বছর। তো এবার কি কোনো থিমের আদলে করা হয়েছে?
এটা না থিমের একটা মন্দিরের আদল হয়েছে, এটা ঝিনুকের পাটকাঠির কাজ আছে।
গত দু বছর তো ভালো ভালো থিমের আদলে প্রত্যেককে উপহার দিয়েছে।
আশা করি আগামী বছরের থেকে, গত বছরের থেকে এবছর আরও বেশি ভালো হবে।
মানে কি কি সরঞ্জাম লাগছে তাও
এতে আছে প্যান্ডেলে বাঁশ আছে, কাপড় আছে, বাটাম আছে, আর এদিকে ঝিনুকের কাজ আছে আর পাটকাঠির কাজ আছে।
কবে থেকে শুরু হয়েছে প্যান্ডেলের কাজ?
প্যান্ডেলের কাজ গত দু মাস প্রায়,
দু মাসে শুরু হয়েছে, তাও কতদিন লাগবে?
মোটামুটি আর তিন দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
পুরোপুরি কমপ্লিট হবে? ভিতরে এবার কি আধুনিক কিছু থাকছে?
না, এবার ঠাকুর দেবতা নিয়ে সব কিছু।
সব কিছু ঠাকুরে থাকছে। গত আমরা গত গত বছর দেখেছিলাম জীবন্ত কিছু করার চেষ্টা করেন।
না, এবছর জীবন্তটা বাদ দিয়ে দিয়েছি, আর আবার আগামী বছর চিন্তা ভাবনা আছে জীবন্ত টোটালটাই করার।
কবে থেকে মেলা শুরু হচ্ছে?
মেলা সোমবার থেকে, চারই আগস্ট, চারই আগস্ট।
সোমবার থেকে শুরু হচ্ছে।
কতদিন চলবে মেলাটা?
এটা তেরো তারিখ পর্যন্ত, আগস্টের তেরো তারিখ।
আপনারা তো প্রত্যেকে মানে প্রত্যেকবার দশ দিন ব্যাপী করেন, তো এবারও সেম থাকছে দশ দিন ব্যাপী?
এবছরে দশ দিন, এবছরে দশ দিন।
মানে আমরা গত বছর দেখেছিলাম যে মেলা বাড়িয়ে যায়, এবার কি সেরকম চিন্তাভাবনা আছে?
না, এবার সেরকম চিন্তা ভাবনা নেই। গত বছর যেহেতু বাড়ানো হয়েছিল প্রাকৃতিক দুর্যোগের কারণে, আমরা তারপরে লাস্ট একদিন বাড়িয়েছি।
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ যে যে সকল পূজা মণ্ডপ হচ্ছে সেখানে অগ্নি দমন কি কী সরঞ্জাম থাকছে আপনাদের?
সব থাকছে আমাদের, ফায়ার সার্ভিস সব কিছু থাকছে।
কেউ কি উদ্বোধনের দিন আসছে কোনো বিশিষ্ট ব্যক্তি?
হ্যাঁ, এখন আসছে, কিন্তু এখনও কে আসবে সেটা এখনও পার্টিকুলার ঠিক হয়নি।
এই জায়গাটা কোথায় রয়েছে?
এটা ধানকল ফিশারি অফিস,
কাঁচরাপাড়া থেকে যদি কেউ আসতে চায় তাহলে কিভাবে আসবে?
বাইশ নম্বর বাস, অটো টোটো, dhankal bazar.
তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে।
আপনি কোন পদে আছেন?
আমি আমি সাধারণ একটা সদস্য।
এটা কি কোনো ক্লাবের পক্ষ থেকে এই মেলাটা?
হ্যাঁ, ধানকল ক্রান্তি সংঘ।
দাদা, এবারের যে jhulan Mela কি আকর্ষণীয় রয়েছে?
আমাদের এবছর jhulan Mela পুরনো স্মৃতি যেগুলো হারিয়ে যাচ্ছে, যেমন প্রচুর জলাশয় যেগুলো বুঝে আছে, এখানে আমরা পাট চাষ করতাম, পাট থেকে পাকাটি আসতো, সেই পাট চাষটা বন্ধ হয়ে যাচ্ছে, পাকাটিও আমরা পাচ্ছি না। সেই সব পুরনো জিনিসের স্মৃতি উদ্দেশ্যে, যেরকম সামুদ্রিক যেসব আগে যেরকম আমরা সামুদ্রিক ধার দিয়ে গেলে পরে অনেক ঝিনুক দেখতে পারতাম, সেই সব ঝিনুকগুলো এখন সামুদ্রিক ধারে কিন্তু পাওয়া যাচ্ছে না, লুপ্ত হয়ে যাচ্ছে। পাকাটি চাষ আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, সেই সব পাওয়া যাচ্ছে। এইসব জিনিস দিয়েই আমরা প্যান্ডেলটা গড়ে তুলছি। আর এটাই আমাদের এবছরের পুরনো হারিয়ে যাওয়া জিনিসগুলো স্মৃতি উদ্দেশ্যে আমরা অক্লান্ত পরিশ্রম করছে। যেহেতু প্রাকৃতিক দুর্যোগের জন্য আমরা বহুদিন কাজ ঠিক মতন করতে পারছিলাম না, দিন রাত অক্লান্ত পরিশ্রম করে আমাদের মিস্ত্রিরা প্যান্ডেলটা তৈরি করছে। প্যান্ডেল মিস্ত্রি, হেড মিস্ত্রির সাথে কথা বলেছি, ওরা আশা রাখছে আগামীকালের ভিতরে আমাদের সম্পূর্ণটা কমপ্লিট হবে।
ঝুলন মেলাটা কতদিন থাকে?
আমাদের এই ঝুলন মেলাটা দশ দিন থাকে।
কতজন কর্মচারী কাজ করছে এই প্যান্ডেলে?
আমাদের এই ঝুলন উপলক্ষে প্রচুর ছেলে কাজ করছে। ইলেকট্রিকের ছেলে যেরকম দশ পনেরো জন আছে, প্যান্ডেলের লোকজন যেরকম তিরিশ থেকে পঁয়ত্রিশ জন আছে, সেন্টারিংয়ের লোক আছে। আমরা একটা মোটামুটি সব গুছিয়ে করলে পরে আমাদের এই পঁচিশ বছর উপলক্ষে মোটামুটি দেড়শো থেকে দুশো লোক।